হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি how to সেটআপে। আজকে আমি আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের ছোট্ট একটি সমস্যা এবং তার সমাধান। এই ব্যাপারে অনেকে ঠিকমতো জানেন না, অনেকে বলেন যে ফন্টের কারণে হয় বা ফন্ট না থাকলে এই সমস্যাটা হয়ে থাকে। আসলে প্রকৃত অর্থে এটি মাইক্রোসফট ওয়ার্ডের যে অপশন রয়েছে সেই অপশনে টিকটি দেওয়া থাকলে এই লেখাটি আসে। আসুন আমরা দেখে নেই কি লেখা। সরাসরি চলে যান মাইক্রোসফট ওয়ার্ডে, লক্ষ্য করে দেখুন এখানে কোনো ক্যারেক্টার নেই, কিন্তু যেটি কথা বলছিলাম আমি, এটি দেখে অনেকেই মনে করেন এটা বিশাল এক সমস্যা। আসলে প্রকৃত অর্থে এটি কোনো সমস্যাই না। এখানে টিক পড়লে চলে যায় এবং এখানে টিক পড়লে চলে আসে। আচ্ছা, এছাড়াও অনেক সময় দেখা যায় মাইক্রোসফট ওয়ার্ডে যে টুলবারটি রয়েছে সেটি এক লাইনে থাকে, এইভাবে একটি লাইনে থাকে। অনেকে এটি ঠিক করতে পারেন না বা জানেন না। আপনারা লক্ষ্য করে দেখুন প্রত্যেকটি বারের শুরুতে ফোঁটা ফোঁটা রয়েছে। ওখানে যদি আপনার কার্সার নিয়ে যান, দেখুন একটি ফুলের মতন হচ্ছে, তখন ক্লিক করে চেপে ধরে নিচের দিকে টান দেন, ঠিক হয়ে যাবে। আর এটি সমাধান হচ্ছে এখানে ক্লিক করে এটি চলে যাবে। এছাড়াও আপনারা চাইলে টুলস, অপশন, ভিউতে গিয়ে Paragraph Marks এই টিকটি আমি দিয়ে দিচ্ছি, ওকে, এটি চলে আসবে। আবার টুলস, অপশন, Paragraph Marks তুলে দিন, ওকে। আচ্ছা, এবার বিজয় ক্লাসিক কনভার্টার এটি আমরা তুলে দেবো, এখানে আমাদের এটি প্রয়োজন নেই। এটি করার জন্য এখানে রাইট বাটন ক্লিক করুন, কাস্টমাইজ, এখানে রাইট বাটন ক্লিক করে ডিলিটে ক্লিক করুন, ক্লোজ করে দিন, চলে গেল। আশা করি শিখতে পেরেছেন কীভাবে মাইক্রোসফট ওয়ার্ডের এই দুটি সমস্যার সমাধান করতে হয়। খুব ইজি এবং সিম্পল। এই জাতীয় সুন্দর সুন্দর ভিডিও টিউটোরিয়াল এবং টিপস শিখতে হলে অবশ্যই বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। সাবস্ক্রাইব করার জন্য এখানে ক্লিক করেন, তাহলে ইনশাআল্লাহ মাইক্রোসফট ওয়ার্ডের যাবতীয় কাজ আপনারা শিখতে পারবেন খুবই সহজে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।